So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং রোজার ঈদকে উপলক্ষ করে সিনেমা Prince, যে সিনেমাটা বড় পর্দায় দু হাজার ছাব্বিশে মুক্তি পাবে, এই সিনেমাটা মূলত তোমাদেরকে বারংবার আমি একটা আপডেট দিয়েছিলাম যে এই সিনেমাটা মূলত নব্বই দশকের টাইমলাইনকে কেন্দ্র করে এই সিনেমাটাকে মূলত শুট করা হবে। তো এই সিনেমাটা পার্টিকুলারলি যেহেতু নব্বই দশকের যে টাইমলাইন সেটাকে তারা বড় পর্দায় ফুটিয়ে তোলার চেষ্টা করবে, তো সেই জায়গায় অনুযায়ী তাদেরকে যে জিনিসটা মূলত করতে হবে সেটা হচ্ছে যে একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করতে হবে। কেন এখনকার দিনে তুমি যদি পার্টিকুলার কোনো আউটডোর শুট করো, তো সেই আউটডোর লোকেশন শুট করলে তোমার কোথাও না কোথাও সেই জিনিসটা ধরা পড়ে যাবে। কারণ এখনকার যে একটা অ্যাক্টিভিটি, যে একটা চারিদিকে যানবাহন চলা, মানে যে সমস্ত ব্যাপার, এইগুলোর সাথে সাথে অনেক কিছু জিনিস চেঞ্জেস এসে গেছে। তো সেই জিনিসগুলো, সেই ওয়ার্ল্ডটা আবার নতুনভাবে ক্রিয়েট করতে গেলে একটা ভালো সেট আপের দরকার পড়ে। এবং আমরা জানি যে বাংলাদেশে প্রপারভাবে পার্টিকুলার যদি কোনো একটা শ্যুট তারা করে বা তারা যদি একটা সেট আপ বানিয়ে যদি তারা প্রপারভাবে শ্যুট করে, তাহলে কিন্তু প্রচন্ড প্রবলেমেটিক। কারণ শাকিব খানের এতটাই ক্রাউড সবসময় মানে এসে যায়, অডিয়েন্স এসে যায় তার সিনেমা শুটিং চলাকালীন, তো সেটা মেকার্সদের ক্ষেত্রে কোথাও গিয়ে একটা স্পয়লার হয়ে যায়। তো সেই কারণে কোথাও গিয়ে আমার মনে হয় যে এই সিনেমাটা পার্টিকুলারলি অনেক কিছু জিনিস কিন্তু তারা রিভিল করতে চাইছে না। তো সেই কারণে এই সিনেমার এক একটা সিন, এক একটা জিনিস প্রচন্ডভাবে ইম্পর্টেন্ট, যেটা বরবাদের ক্ষেত্রে হয়েছিল। এবং সেই কারণবশত তারা প্ল্যানিং করছে যে এই সিনেমাটাকে পুরোপুরি India তে শুটিং করার জন্য। যেমন বরবাদ সিনেমাটা মুম্বাইতে সেট বানিয়ে তারপরে শুটিং করা হয়েছিল, সেরকমই তারা India তে সম্ভবত মুম্বাইতেই তারা শুটিং করবে এই সিনেমাটা পুরোপুরি। এবার কিছু কিছু পোর্শন থাকবে সিনেমার যেগুলো বিদেশে শুট করা হবে, যেমন বরবাদের ক্লাইম্যাক্সটা পুরোপুরি বিদেশে শুট ছিল, এছাড়াও কিছু কিছু গান হয়তো থাকতে পারে। বাট এই সিনেমাটা অনেকটা স্ক্রিপ্ট ডিমান্ডের উপরে গান বা এই সমস্ত কিছু রাখার পরিকল্পনা করা করেছে মেকার্সরা। এবার দেখার যে তারা আপকামিং দিনে সেই জিনিসগুলোকে কিভাবে এক্সিকিউট করে, কিভাবে ডেলিভার করে, সেটাই হচ্ছে দেখার। তবে যেটাই হবে হোপফুলি সিনেমাটার জন্যই ভালো হোক, এটাই চাইবো। তবে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিল করে দিও চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.